সমুদ্রের বুকে ভেসে বেড়ানো এই বিশাল জাহাজগুলো যেন এক একটি ভাসমান মিসাইল। এই জাহাজে থাকা অবস্থায় এটি বিস্ফোরিত হলে আপনার শরীরের একটা হাড়ও খুঁজে পাওয়া যাবে না। বিশ্বের সবচেয়ে বড় কিউম্যাক্স ট্যাঙ্কার জাহাজে কাজ করার বিনিময়ে আপনাকে দেওয়া হবে প্রচুর টাকা, কারণ এসব জাহাজে এত বিপজ্জনক এক পদার্থ বহন করা হয় যাতে সামান্য আগুনের ফুলকিও ঘটাতে পারে ভয়ঙ্কর প্রাণঘাতী দুর্ঘটনা। এসব জাহাজের পেটে থাকে আমাদের দৈনন্দিন জীবনের জন্য খুব দরকারি তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি। এই গ্যাসকে প্রচণ্ড চাপ দিয়ে গোলাকার বিশাল ধাতব গোলকের মাঝে রাখা হয়। একটি জাহাজে চারটি থেকে পাঁচটি গ্যাস রাখার গোলক থাকে। প্রাকৃতিক গ্যাসকে প্রায় মাইনাস একশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঠান্ডা করে তরলীকৃত করা হয়, যার ফলে এর আয়তন প্রায় ছয়শো গুণ কমে যায়। ফলে অল্প জায়গায় প্রচুর পরিমাণে গ্যাস পরিবহন করা যায়। এই জাহাজগুলো এতটাই বড় যে এদের ভেতরে প্রায় দুই লক্ষ ছেষট্টি হাজার ঘনমিটার তরল প্রাকৃতিক গ্যাস ধরে রাখা যায়। একটা কিউম্যাক্স ট্যাঙ্কারে যে পরিমাণ গ্যাস থাকে তা দিয়ে প্রায় আট কোটি গাড়িতে একবারে গ্যাস ভরতে পারবে। আমাদের ভিডিওগুলো মোহাম্মদ ইমরান দেখছেন কুষ্টিয়া থেকে, কুড়িগ্রাম থেকে দেখছেন আলিয়াম হোসেন, আল আমিন দেখছেন সিলেট থেকে, ঢাকা থেকে দেখছেন মোহাম্মদ মাসুদ, আলমগীর হোসেন দেখছেন নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। এই বিশাল পরিমাণ গ্যাসকে সমুদ্রের বুকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়াটা সত্যি এক অসাধারণ প্রকৌশলবিদ্যা। তবে এই জাহাজগুলো এতটাই উন্নত প্রযুক্তিতে তৈরি যে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম। কঠোর নিরাপত্তা ব্যবস্থা এবং প্রশিক্ষিত কর্মীরা সবসময় এই জাহাজগুলোর দেখভাল করেন।